আপনিও কি কম দামে ভালো মানের ডাবল ডোরের রেফ্রিজারেটর খুঁজছেন, যেটা কিনা গ্লোবাল ব্র্যান্ডের হবে? তাহলে কিন্তু আমাদের dhaka eMart আপনি পেয়ে যাবেন Hisense 564 লিটার রেফ্রিজারেটর ডাবল ডোরের, পাশাপাশি ওয়াটার ডিসপেন্সার রয়েছে। এটা মাত্র 93,000 টাকায়। এটা ডান পাশে নর্মাল পোর্শনটা রয়েছে এবং বাম পাশে আপনার ডিপ পোর্শনটা রয়েছে। এর পাশাপাশি যদি হায়ারের মধ্যে দেখাই, সেক্ষেত্রে কিন্তু হায়ারের টি ডোর যেটা রয়েছে, 4 ডোরের রেফ্রিজারেটর, ওটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যেটার উপরে থাকবে নর্মাল পোর্শন কোনো পার্টিশন ছাড়া এবং নিচে থাকবে এটা ডিপ পোর্শন। এটার প্রাইস আছে 1,40,000 টাকা, যেটা আমরা মাত্র 1,20,000 টাকায় দিচ্ছি। পাশাপাশি হায়ারের 600 লিটারের মধ্যে ডাবল ডোরের যে রেফ্রিজারেটর রয়েছে, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম রয়েছে 1,46,000, এটা পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায়। সো গ্লোবাল ব্র্যান্ডের ডাবল ডোর কেনার কথা যারা ভাবছেন এই কুরবানি ঈদে একদম এফোর্ডেবল প্রাইসে, তারা কিন্তু দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।